প্রচণ্ড বৃষ্টির মধ্যেও smartly সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে নেওয়াটাই হচ্ছে স্মার্ট গৃহিণীর পরিচয়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের ব্লগ ভিডিওতে সাথে থাকো আমার। আজকে কিন্তু দেখো একদম সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে বলবো না, আশা করছি তোমাদের অনেকের জায়গাতেই কিন্তু বৃষ্টিটা ইদানিং এই কিছুদিন থেকে লেগেই আছে। তো অনবরত কিন্তু লেগেই থাকছে। কখনো সখনো কি হচ্ছে যে সকাল টাইমে যদিও বা রোদের মুখ দেখছি, তারপর কিন্তু হঠাৎ হঠাৎ ওই ঝমঝমিয়ে বৃষ্টি চলেই আসছে। আর ওই কারণে না আজকে ভেবেছিলাম যে সকালে যখন একটুখানি মনে হচ্ছে যে একটু রোদের আভা দেখেছি, তখন বালিশের কভারগুলোকে সব কিছু একদম ভিজিয়ে দিই, তাহলে কাঁচা থাকবে। আর দেখো কাঁচা অবস্থায় তো দেখতে কার না ভালো লাগে, কিন্তু সেটা শুকাতে কিন্তু ইদানিং দেখছি খুব অসুবিধাই হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাঁচ বালিশের কভার আছে, তো ওটা না আমার আগেকার কভার, যদিও নতুন ছিল, কিন্তু কি বলতো এই যে সাইড থেকে না সেলাই খুলে গেছে। তো এটাকে আমি সেলাই করব করব করে কোনোভাবেই করা হচ্ছিল না। আর ওইদিকে কিন্তু আমি বলে রাখি, আমি স্নান টান সেরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়ে তারপর কিন্তু এদিকে কাজে লেগে পড়েছি। ছেলের কিন্তু আজকে টিফিন বানানোর নেই বলেই বলতে পারো আজকে এই কাজে লেগে পড়েছি। টিফিন বানানোর থাকলে কিন্তু আরও এক্সট্রা দুটো রান্না বলতে পারো থেকেই যায়, ওই যে লুচি আলুর দম। আর ওই কারণে না আজকে দেখলাম যে শনিবারের ব্লগ যেহেতু, তাই দেখো শনিবারের দিন তো টিফিনের কোনো মানে ঝামেলা থাকে না। ছেলে দেখো এদিকে দুপুর টাইমে স্কুল থেকে এসে আবারও ভাত খায়, তাই দেখলাম যে চাপ নেই স্কুলের এইদিকে রান্না বান্নাটা কোনো রকম করে তারপর আপাতত ও যখন এসে খাবে তখনও মোটামুটি তরকারি আমার সব কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমি এখন সেরে রাখি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ দুটো পাশ বালিশের কভার আমি এখন সেলাই করছি, তিনটে বের করেছি। আর ওই বের করার ওই একটাই কারণ, সেটা হচ্ছে কি বলতো, এই যে বর্ষার টাইম, বর্ষার টাইম কিন্তু যেটাই কাঁচা হচ্ছে সেটা কিন্তু আপাতত শুকাচ্ছে না একদিনে। আর ওই কারণে একদম যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে এটা রিস্ক নিয়ে আমি রেখে দেবো সেটাও করছি না। ওই জন্য দেখো রাত্রিবেলায় তো কোনো কভার পরাতে নেই, তাই চেষ্টা করলাম যে আপাতত পাশ বালিশের কভারগুলোকে আমি এই যে দেখো ঠিকঠাক করে রেখে দিই। আর যদি বা মাথার বালিশের কভারগুলো একটু শুকিয়ে যায় তখন না হয় আমি ইউজ করব। আর এমনিতেও কিন্তু আমার মাথার বালিশে প্রত্যেকটা বালিশেই বলতে পারো দুটো করে কভার পরানোই থাকে, তাই তলায় কিন্তু একটা করে কভার দেওয়া আছে, সেটা ছেঁড়া ফাটা হলেও কিন্তু মোটামুটি দেওয়া আছে। যাই হোক দেখা যাক, আমার কাছে কিন্তু প্রচুর কভার এমনি কি বলতো বালিশের কভার হোক কিংবা হচ্ছে বিছানার চাদর রাখাই থাকে। আমার কিন্তু ওই প্রত্যেক বছর পুজো আর পয়লা বৈশাখ তখন মোটামুটি বলতে পারো অনেক কিছুই তুলে রেখে দিই, কিনে কেটে রেখে দিই আর কি, কিন্তু ইউজ করি রয়ে শোয়ে। আসলে আমরা গৃহবধূরা না ছেঁড়া ফাটা জিনিসগুলো যতদিন দেখবে ইউজ করা যায় ততদিন ইউজ করি আর কি।
সেটা দেখো ছিঁড়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেলাই যখন খুলে গেছে আর নতুন জিনিসের সেলাই খুলে গেছে সেটা ইউজ করতে কি আর দ্বিধা বলো। নিজের সংসারে যে কোনো কাজ আমরা সাধারণত যদি কাজে লাগিয়ে নিতে পারি না, সেটাই কিন্তু মোটামুটি স্মার্ট গৃহিণীর পরিচয়। আর এই বর্ষার টাইমে দেখো আমাদের প্রত্যেকটা বাড়িতেই আর কি গৃহিণীদেরকে স্মার্ট হতেই হয়, তা না হলে কখন যে কিভাবে আর কি দিন কাটাতে হবে তার কোনো ঠিক নেই। এই দেখছি বৃষ্টি হচ্ছে, এই দেখছি রোদ উঠছে, কোনো আর কি নিজের মধ্যে কিছু বুঝতেই পারছি না যে কোনটা করলে ঠিক হবে কোনটা করলে না। তো তারপর দেখলাম চলো বালিশের কাভারগুলো তো আপাতত রেডি করে দিয়েছি, পরে পরাবো, তো তার আগে রান্না বান্নাটা পুরোপুরি সেরে নিই। আজকে যেহেতু শনিবার তাই তো দেখো নিরামিষের একটা আইটেম থাকছেই থাকছে, মানে প্রত্যেকটা আইটেমই তো নিরামিষই হবে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সগুলো না কয়েকদিন যাবত রাখাই ছিল, তো কী যে রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো ঢ্যাঁড়স আর আলু কেটে নিয়েছি, এমনিতে কিন্তু অনেকগুলো ঢ্যাঁড়স নষ্টও হয়ে গেছে। আর এখন তো দেখছো যে পরিমাণ সবজির দাম, এই বর্ষার কারণেই হয়তো সবজির দামটা একদম আকাশ ছুঁয়ে গেছে। কিন্তু দেখো সবজির দাম বেশি হলেও যে সেই সবজির টেস্ট আছে তাও নয়, কিন্তু খেতেও হবে। আর ওই যে বললাম ঢেঁড়সগুলো অনেক দেখছি নষ্টও হয়ে গেছে, তাই নষ্ট করে লাভ নেই, যতগুলো ছিল সেগুলোকে দেখো আপাতত কেটে দিলাম। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে দিচ্ছি। কচুও কিন্তু বের করেছি, ভাবছি আজকে কচু দিয়ে সয়াবিনের তরকারি করব। মানে কেমন লাগে খেয়ে দেখি, আলু দিয়ে তো খেয়েই দেখেছি, কিন্তু কচু দিয়ে কেমন লাগে, কিন্তু সত্যি বলছি খাওয়ার টাইমে দেখছি খুবই টেস্টি হয়েছিল। মানে প্রত্যেকটা সপ্তাহে না ওই সয়াবিন আলুর তরকারি খাওয়ার থেকে দেখলাম একটুখানি আলাদা রকম করে দেখি না, আসলে আমি জানতামও না যে আদৌ হয় কি না, কিন্তু করেছিলাম। সত্যি বলছি আলুর থেকে খেতে না বেশি টেস্টি লেগেছিলো, মানে সয়াবিন কচুর তরকারি না সত্যি মানে বলতে গেলে অসাধারণ লেগেছিলো, ওটা দিয়েই ভাত খাওয়া হয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়স আলুর তরকারি, আর ঢ্যাঁড়স আলুর তরকারিও যে খারাপ লাগে তা নয়, আসলে আমরা গৃহিণীরা না সংসার করতে করতে যে কোনো জিনিসকে ভালোবাসতে বাধ্য। যাই হোক দেখো কথা বলতে বলতে এদিকে সয়াবিনটা কষিয়ে নিয়েছি, আর এই যে কচুর তরকারিটা বললাম যে বসাবো, তো এটাও কিন্তু বসিয়ে নিয়েছি। আমার ছেলেকে আবার খাওয়া দাওয়া করাতে হবে, মানে ওই যে বললাম শনিবার হলেও ও কিন্তু দশটার সময় ভাত খেয়েই যায়, আর এমনিতেও বাড়িতে থাকলেও কিন্তু ভাত খাই, এমনি মুড়ি খেতে চায় না সাধারণত। তো চলো ওইদিকে কিন্তু ছেলেকে খাইয়ে দেয়, তারপর দেখো স্কুলের জন্য টাটা করছি।
ভালোভাবে এসো।
ছেলেকে স্কুলে পাঠানোর পরে আমিও দেখো এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো তারপর এই যে দেখতেই পাচ্ছ কি কি তরকারি করেছিলাম, একটুখানি বেঁচে আছে, তো এটা রেখে দিচ্ছি। আপাতত দেখো ভাত এই যে হাঁড়ির মধ্যে আছে, ছেলে তো আবার খাওয়া দাওয়া করবে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ। আর এই যে ডাল তরকারি সব কিছুই দেখলে, আর এখানে এই যে দেখতেই পাচ্ছ ছোলা সিদ্ধ আছে, এটা কিন্তু মাদের বাড়ির, তো এটা কিন্তু এখন খাবো না, বিকালে খাবো। এদিকে যখন কিন্তু আমি ছেলেকে পাঠিয়েছিলাম তখনই এক ফাঁক মানে বাজারে গেছিলাম, তো তারপর কিন্তু এসে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করতে করতেই দেখছি যে একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, এত বৃষ্টি এসেছে যে দৌড়ে দৌড়ে গিয়ে কিন্তু এদিকে বালিশের কাভার টাভারগুলো সব নিয়ে এসে বারান্দায় মিললাম। তো ওইগুলোকেই একটু উল্টে পাল্টে নেব। আর এই টাইমে যে টাইমে আমি গ্যাস ওভেনগুলো পরিষ্কার করছি, রান্নাঘরটা পরিষ্কার করছি, সেই টাইমে তো বলতে পারো মুষলধারে বৃষ্টি চলে এসেছে। আর যে ভেবেছিলাম কোনোভাবে যদি বালিশের কাভারগুলো শুকিয়ে যায়, তো সেটা আর সম্ভব হলো না। আর স্যাঁতস্যাঁতে কোনো জিনিস কিন্তু ইউজ করতে একদম ভালো লাগে না, সেটা যতক্ষণ না রোদ পায় ততক্ষণ আরও ইউজ করতে ইচ্ছে করে না। বিশেষ করে তো দেখবে বিছানার চাদর হোক বালিশের কাভার হোক, এগুলো তো কোনোভাবেই ইচ্ছে করে না।
যাই হোক না কেন দেখো এদিকে তো ঘরের ভেতরের কাজগুলো সারতে হবে, কেন কি এদিকে যতই বৃষ্টি হোক সংসারের কাজ কোনোভাবেই তো থামার নয়। তাই ওইদিকে গ্যাস ওভেন পরিষ্কার করার পর টেবিলে এই যে দেখতেই পাচ্ছ যা কিছু ছিল সব কিছু ঠিকঠাক করে রেখে এখন টেবিলটাও মুছে নিচ্ছি। আর দুধওয়ালা কাকু কিন্তু আজকে আসেননি আবারও, মানে কি বলতো এই যে দেখতেই পেলে বাটিটা ওই পাশে সরিয়ে রাখলাম না, তো ওইটার মধ্যেই কিন্তু উনি দুধ দিয়ে যান, আমি রেখে দিই। আর এই যে ছেলে টেবিলে দেখতেই পেলে যে ছেলে টিফিন কৌটোটা আছে, এটার মধ্যেও কিন্তু আজকে আর কোনো রকমের হাত দেওয়া হয়নি। আসলে তো আজকে টিফিনের কোনো বিষয় ছিল না, যদিও বা জানো তো আমার ছেলের স্কুল থেকে আসতে আসতে না অনেকটাই দেরি হয়ে যায়। যাওয়ার সময় জোরপূর্বক বলতে পারো আমি রেনকোটটা দিয়েছিলাম, ছেলে বলছিল না বৃষ্টি হবে না হবে না, কিন্তু সত্যি দেখো এই টাইমে এত বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, আমার কিন্তু তখনই মনে হচ্ছিল যে সত্যি যদি আমি রেনকোটটা না দিতাম তাহলে কি হতো। এই যে বৃষ্টির টাইমটা আর বিশেষ করে বর্ষার বৃষ্টির টাইমটা কোনোভাবেই কিন্তু সিওরিটি কেউ নিতে পারবে না যেই পাঁচ মিনিট আগে বৃষ্টি হচ্ছে আবার পাঁচ মিনিট পরে বৃষ্টি হবে না। যাই হোক এইভাবেই কিন্তু আমাদের চলতে হবে, আর আমাদের স্মার্ট গৃহিণীদেরকে ঘরে বাইরে সমস্ত রকমভাবেই কিন্তু smartly কাজ করেও নিতে হবে, আর বিশেষ করে ঘরের কাজ তো করতেই হবে smartly. তো চলো এই যে বালিশের কাভারগুলো যেগুলো আর কি মিলে দিয়েছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে নিই, ঠিকঠাকভাবে দেখি কতটা শুকিয়েছে। তবে যখন আমি হাত দিলাম দেখছি কোনোভাবেই আর কি কোনোভাবেই মানে ইউজ করা যাবে না। যাই হোক না কেন এটাকেই আমি ঠিকঠাকভাবে আবার সেট করে দিলাম। আর বৃষ্টি কিন্তু ভেতর পর্যন্ত চলে আসছিল জানো তো, ওই জন্য একদম ওপরের তারে দিয়ে দিলাম। আর এই তারগুলো কিন্তু আমার একেবারে বলতে পারো বাঁধা ছিল না, কিন্তু এখন বাঁধা হয়েছে, ওই মাসি বেঁধে দিয়েছে খুব সুন্দর করে। যাই হোক এটার জন্য কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে। তো চলো এইদিকে কিন্তু দেখাই আমি কতগুলো বালিশের কভার আর কি কেচেছি, তা সত্ত্বেও দেখো এখন কিন্তু শুকায়নি। যাই হোক এইগুলো আবারও কালকে রোদে দেওয়া হবে, আপাতত আজকে তো আর রোদ উঠবে না, যেহেতু বিকাল হতেই চললো, ওই ঘড়ির কাঁটায় মোটামুটি তিনটে বাজতে গেল। তো এই টাইমে কিন্তু আমার ছেলের আসার সময়ও হয়েছে। আর এই টাইমে দেখতেই পাচ্ছ কত বৃষ্টি মানে আরম্ভ হয়েছে। এখনকার বৃষ্টি কি ধরনের জানো তো, এই হচ্ছে পাঁচ মিনিট গদগদিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার হচ্ছে কি বলতো হঠাৎ করে থামে যাচ্ছে। আবার কখনো সূর্যি মামার দেখাও পাচ্ছি, কিন্তু সেইটা কিন্তু কোনোভাবে কাজেও লাগছে না। তো যাই হোক চলো এদিকে কিন্তু দুপুর টাইমে আমি ওই যে বললাম পাঁচ বালিশের কাভারগুলো পরিয়ে নেবো, তো সেগুলোই পরিয়ে নিয়েছিলাম। আসলে সন্ধে হলে তো পরাতে নেই, সেই কারণেই। তো চলো বিছানাটাকে ঠিকঠাক করে নিই। আসলে কি বলতো সকাল টাইমে যে টাইমে আর কি চাদর বালিশের কাভার সমস্ত কিছু কাচবো বলে বের করেছিলাম, তখনই দেখছি মেঘ চলে এসেছে, বালিশের কাভারগুলো আর কি ভেজাতে ভেজাতেই। তো চাদর কিন্তু আর তুলিনি, ওই চাদরটাই আছে। কালকে দেখি যদি আর কি সময় হয় বা কিংবা হচ্ছে যদি রোদটা ওঠে তাহলে কালকের আর কি ওয়েদারেই মোটামুটি চাদর দুটোকে ভিজিয়ে দেবো। তো চলো আপাতত কিন্তু বিছানাটাকে ঠিকঠাক করে নিই। আর দেখো ওদিকে তো বললাম যে বালিশের কাভার বলতে মানে মাথার বালিশের কাভার বলতে একটা করে পরানোই থাকে, তো আজকে আর পরাচ্ছি না, দেখা যাক কালকে যদি ঠিকঠাক করে না শুকায় তখন কিন্তু পরিয়ে দেবো। আর এমনিতে কি বলতো এদিকে কিন্তু নিচের যে বালিশগুলো আর কি কভারগুলো দিয়ে রাখি সেগুলো মোটামুটি বলতে পারো ওই ছিঁড়ে যাচ্ছে, তা সত্ত্বেও তলায় একটা করে দিয়ে রাখার চেষ্টা করি। আসলে কি জানো তো প্রত্যেকটা স্মার্ট গৃহিণীকেই না নিজের নিজের সংসারের ভালো মন্দ আর নিজের নিজের সংসারের জিনিসের ভালো মন্দটা নিজেকেই বুঝে নিতে হয়। কেন কি আমরা যে কোনো স্মার্ট গৃহিণী কিন্তু নিজের নিজের সংসারে smartly কিন্তু কাজগুলো করি, তবে হ্যাঁ ধরন আলাদা থাকে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কাজ।
এদিকে সমস্ত রুমেরই জানলাগুলো বন্ধ করে দিলাম। আসলে কোন দিক দিয়ে যে কখন বৃষ্টি হচ্ছে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, আমরা কিন্তু জানতেও পারছি না। যাই হোক চলো ওইদিকে রুমের জানলা লাগিয়ে তারপর পর্দাগুলো ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। আর এই যে চাদরটা ভাঁজ করতে বাকি ছিল, তো চাদরটাও আপাতত ভাঁজ করে এখানেই রেখে দিই। আর ওই যে ওইদিকে কিন্তু আমার ছেলের আসার টাইম হয়ে গেল, তো ওকেও খাওয়া দাওয়া করাতে হবে। আজকের মতো প্রত্যেকের কাছে বিদায় নিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো আজকের ভিডিওটা কেমন লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। টাটা।